ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধি করতে এবং ত্বককে আকর্ষণীয় করে তুলতে নানান ধরনের সিরাম বাজারে রয়েছে। বর্তমানে নানান ধরনের সিরামগুলির মধ্যে র্যাঙ্কিং পর্যায়ে রয়েছে অ্যাক্সিস ওয়াইয়ের dark spot correcting glow serum. Axis Y এই ব্র্যান্ডটি অনেকের কাছে অপরিচিত হলেও ব্র্যান্ডটি কোরিয়ান একটি ব্র্যান্ড, অনেক প্রচলিত একটি ব্র্যান্ড। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখলে বুঝে যাবেন সিরামটি ত্বকের জন্য কতটুকু ভালো কিংবা কতটুকু ক্ষতিকর, সিরামটি কি ত্বককে ভিতর থেকে ফর্সা করে নাকি ত্বকের ক্ষতি করে, সিরামটি কিভাবে ব্যবহার করবেন এবং এর দাম সহ আজকের ভিডিওতে আমি উল্লেখ করে দেব। তাই ভিডিওটি না টেনে আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নেবেন এবং আমার চ্যানেলে আপনাদের মধ্যে যারা নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে তা নোটিফিকেশান আকারে চলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে dark spot correcting glow serum নিয়ে আলোচনা করা যাক। অ্যাক্সিস ওয়াইয়ের ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামে রয়েছে পাঁচ পার্সেন্ট নিয়াসিনামাইড, যা ত্বকের ডার্ক স্পট খুব সহজেই দূর করে, ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের ইভেন টোন করে, স্কিন পাতলা হলে স্কিনকে রিপেয়ার করে এবং ব্রণের প্রবণতা খুব সহজেই দূর করে ফেলে। সিরামটিতে থাকা উপকরণগুলো ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বককে ভেতর থেকে নরিশড করে তোলে, ত্বকের ড্রাইনেস দূর করে ত্বককে সফট, প্লাম্পি এবং গ্লোয়িং করে তোলে। তাছাড়াও এতে রয়েছে রাইস এক্সট্র্যাক্ট, পাপায়া এক্সট্র্যাক্ট, যা ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। এতে রয়েছে অ্যালেন্টোয়েন এবং ক্যালেন্ডুলা ফ্লাওয়ার এক্সট্র্যাক্ট, যা ত্বকের রেডনেস দূর করে, ত্বকের ইরিটেশন দূর করে এবং সেন্সিটিভ স্কিনে সুদিং ইফেক্ট দেয়। লাইটওয়েট এবং হাইড্রেটিং এই সিরামটি সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। যাদের সেন্সিটিভ স্কিন, যে কোনো ধরনের ক্রিম সিরাম ব্যবহার করতে ভয় পান, তাদের জন্য এই সিরামটি ম্যাজিক হিসেবে কাজ করবে। সিরামটি ব্রেস্ট ফিডিং এবং প্রেগনেন্সিতে সেফ। চলুন এবার জেনে নিই সিরামটি কিভাবে ব্যবহার করবেন। ড্রাই ক্লিন ফেসে সিরামটি কয়েক ফোঁটা নিয়ে আলতোভাবে রাব করতে হবে। যেসব জায়গায় স্পট বেশি সেখানে একটু বেশি ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। শুকিয়ে গেলে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। দিনে এবং রাতে ব্যবহার করা যাবে, তবে দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সিরাম ব্যবহারে যারা নতুন তারা এই রুটিনটি মেনে চলবেন, আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। সিরামটির বর্তমান দাম তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকার মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।